মুভির প্রথমেই আমরা দেখি সাবিনাকে জোর করে তুলে নিয়ে আসা হয়। আসলে তার হিস্টেরিয়া রোগ ছিল, যে রোগের মধ্যে রাগ, কান্না, হাসি সবকিছু একসাথেই হতো, কোনো ইমোশনকে সে কন্ট্রোল করতে পারতো না। এইদিকে আমরা দেখি ডক্টর কালকে, যে সাবিনার চিকিৎসা করবে। তখনকার দিনে হিস্টেরিয়া রোগের চিকিৎসা হতো ইলেকট্রিক শক দিয়ে, কিন্তু ডক্টর আজ একটা নতুন মেথড ব্যবহার করবে, যেটাকে আমরা টকিং মেথড বলি। আসলে ডক্টরের বিশ্বাস ছিল সে শুধুমাত্র কথা বলে এই রোগ দূর করতে পারবে। সাধারণত এই রোগটা হয় অতীতে হওয়া কিছু খারাপ ঘটনার কারণে। ডক্টর কাল সাবিনার কাছ থেকে জানতে চায় অতীতে তার সাথে কি এমন হয়েছিল যে আজকে সে হিস্টেরিয়ার শিকার। সাবিনা এক এক করে সবকিছু বলতে আরম্ভ করে। সাবিনা বলে যখন সে ছোট ছিল তখন তার পিতা খুবই খারাপ কাজ করেছে তার সাথে। যখন তার বয়স ছিল মাত্র চার বছর, তার হাত থেকে একটা প্লেট পড়ে ভেঙে যায়। তার পিতা খুবই রাগী, সে সাবিনার সমস্ত জামা কাপড় খুলে দিয়ে তাকে খুবই মারে। এইভাবেই দিন চলতে থাকে। সাবিনা যখনই কিছু ভুল করত তখনই তার পিতা তাকে একটা বদ্ধ ঘরে নিয়ে গিয়ে উলঙ্গ করত। তারপর সাবিনার পিছনে তাবলাতে খুবই মারত। বছরের পর বছর পার হয়। আস্তে আস্তে সাবিনার এই সব কিছু ভালো লাগতে আরম্ভ করে। আসলে যখনই তার পিতা তাকে বদ্ধ রুমে যেতে বলে তখনই সাবিনা হ্যাপি হয়ে যায়। যখন তার পিতা তাকে উলঙ্গ করে মারত তখন সে শারীরিক শান্তি অনুভব করত। যে সুখটা মানুষ শারীরিক মিলনের পর পায়, সাবিনা সেই সুখটাই অনুভব করে। কিন্তু এটা মনে রাখবেন, তার পিতা তার সাথে শারীরিক সম্পর্ক করেনি। তার পিতা শুধু তাকে উলঙ্গ করে পিছনের তাবলায় মারত, আর এটাতেই সাবিনার রস বের হয়ে যেত। সাবিনা ডক্টরকে এটাও বলে তার পিতা শুধু তার সাথে না, তার মা, তার ভাইয়ের সাথে এই একই করত। ডক্টর কাল আসল কারণ জানতে পারার পর চিকিৎসা করা সোজা হয়ে ওঠে। দিনের পর দিন পার হয়। ডক্টর শুধুমাত্র কথা বলেই অতীতের ওই ঘটনাগুলোর সাথে ডিল করতে শিখিয়ে দেয়। সাবিনা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছিল। ডক্টর কাল বুঝতে পারে সাবিনা একজন বুদ্ধিমান মেয়ে, সে সবকিছু খুব তাড়াতাড়ি শেখে, সবকিছু মনেও রাখতে পারে। যে কারণে ডক্টর সাবিনাকে শেখায় কিভাবে চিকিৎসা করতে হয়। যখন ডক্টর অন্য রোগীদের চিকিৎসা করে তখন সাবিনাকেও সাথে রাখে। দু বছর পার হয়ে যায়। সাবিনা এখন পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে। ডক্টর কাল তাকে একটা মেডিকেল কলেজে ভর্তি করেছে, যেখানে সে ডক্টরই শিখছে। একসাথে থাকতে থাকতে সাবিনা ডক্টর কালকে ভালোবেসে ফেলে। সে জানত ছোটবেলায় তার সাথে যে শারীরিক নির্যাতন হয়েছিল সেই কারণেই তার মনের মধ্যে আলাদা রকমের ফ্যান্টাসি তৈরি হয়েছে, যেগুলো শুধুমাত্র ডক্টর কালই পূরণ করতে পারে। সাবিনা আজ পর্যন্ত কারোর সাথে শারীরিক সম্পর্ক করেনি। সে ডক্টরকে কিস করে, কিন্তু ডক্টর তাকে আটকে দেয়, কারণ তার ওয়াইফ আছে যে প্রেগনেন্ট। সে তার ওয়াইফকে ধোকা দিতে পারবে না। কিন্তু সে মনে মনে সাবিনাকে লাইক করত। ডক্টর এক দুদিন তো নিজেকে আটকিয়ে রাখে, কিন্তু বেশি দিন রাখতে পারে না। সে সাবিনার কাছে গিয়ে তাকে কিস করতে আরম্ভ করে। তারা পাগলের মতো একে অপরকে ভালোবাসছিল। আজ প্রথমবার সাবিনার গুফায় কোনো ঘোড়া ছোটে। সে ব্যথা আর মজা দুটো একসাথে পাচ্ছিল।
যেহেতু আজ সাবিনার প্রথমবার ছিল, তার গোফা থেকে রক্ত বের হয়ে আসে, কিন্তু সাবিনা খুশি ছিল। এইভাবেই তাদের সম্পর্ক চলতে থাকে। তারা দিনে রাতে যখনই সময় পায় ইন্টিমেট হয়। সাবিনা ডক্টরকে বলে, আমার বাবা যেভাবে আমাকে মারতো তুমিও আমাকে মারো, ওটাতে আমি শারীরিক শান্তি পাই, ওটাই আমার ফ্যান্টাসি। ডক্টর কাল ঠিক এটাই করে। সাবিনার পিতা যেভাবে সাবিনাকে মারত ঠিক সেইভাবেই ডক্টর কালও মারে, আর সাবিনা চরম সুখ পায়। তার গুফা থেকে অটোমেটিক জল বের হয়ে আসে। এইভাবেই দিনের পর দিন, মাসের পর মাস পার হয়। এইদিকে আমরা ডক্টর কালের ওয়াইফকে দেখি যে প্রেগনেন্ট ছিল। কয়েকদিন পর সে একটা বাচ্চার জন্মও দেয়। ডক্টর কাল বাচ্চাটাকে দেখে ইমোশনাল হয়ে পড়ে। সে ঠিক করে সাবিনার সাথে সম্পর্ক আর রাখবে না, কারণ তার কাছে তার ফ্যামিলি বড়। তার ওয়াইফ যদি এটা জানতে পারে তাহলে অনেক বড় বিপদ হয়ে যাবে। ডক্টর কাল যখন সাবিনার সাথে ব্রেকআপ করে, সাবিনা খুবই ভেঙে পড়ে। এই পৃথিবীতে ডক্টর কাল ছাড়া নিজের বলতে তার আর কেউ ছিল না। এই ব্যথা সে আর সহ্য করতে পারছিল না, আবার মেন্টালি উইক হয়ে পড়ছিল। কিন্তু সে তার পড়া বন্ধ করে না। কয়েক মাস পার হয়ে যায়। সে মেডিকেল ডিগ্রি কমপ্লিট করে ডক্টর হয়। এখন সে রুগীও দেখে। হঠাৎই একদিন ডক্টর কালের সাথে তার দেখা হয়। পুরনো প্রেম ভালোবাসা জেগে ওঠে। আবার তারা কিছু না ভেবেই ইন্টিমেট হয়। এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু সাবিনা জানতো এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। সে ডক্টর কালকে বলে, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। ডক্টর কাল এই খবরটা শুনে খুবই ভেঙে পড়ে, কারণ সে মনে মনে সাবিনাকে ভালোবাসত। সাবিনা ভিয়ানা গিয়ে বিয়ে করে নেয়। এইভাবেই কয়েক মাস পার হয়ে যায়। কয়েক মাস পর সে আবার ডক্টরের সাথে দেখা করতে আসে। সাবিনা প্রেগনেন্ট ছিল। ডক্টর কালের ওয়াইফ বলে, কার্ল এখন খুব উদাস হয়ে থাকে, কারোর সাথে কোনো কথা বলে না, তুমি ওকে একটু বুঝিয়ে বলো। আসলে ডক্টর কালের ওয়াইফও জানতো সাবিনা আর কালের এই সম্পর্কের ব্যাপারে। সাবিনা যখন কালের সাথে কথা বলতে যায় তখন কার্ল বলে, আমি তোমাকে ভালোবাসি, আমি প্রথম থেকেই তোমাকে চাইতাম। এটা শুনে সাবিনার চোখে জল চলে আসে, কিন্তু এখন আর কিছুই করার নেই, তারা দুজনেই বিবাহিত। সাবিনা যাবার আগে বলে, আমার পেটে যে বাচ্চাটা আছে ওটা তোমার। এই বলে সাবিনা ওখান থেকে চলে যায়। এইভাবেই দু বছর পার হয়ে যায়। সাবিনার দুটো মেয়ে হয়, কিন্তু ওয়ার্ল্ড ওয়ার টু এ নাজি সেনারা সাবিনা আর তার দুই মেয়েকে গুলি করে মেরে ফেলে। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটা একটা সত্য ঘটনার ওপর বেস করে বানানো হয়েছিল। কেমন লাগলো মুভিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।